এমন একটা তাবিজ যা প্রয়োগ করে দিলেই শুরু হয়ে যাবে ঝগড়া। এটি বিচ্ছেদ করার সহজ উপায়। এটি অবৈধ প্রেম ভালোবাসা বিচ্ছেদ করার মহাশক্তিশালী টোটকা তাবিজ। এইরকমই চারটি এমন তাবিজ আজ আপনাদেরকে শিখিয়ে দেব। এই চারটি তাবিজের মধ্যে হতে কোনো একটি তাবিজ যদি আপনি কাউকে প্রয়োগ করে দেন, তাদের মধ্যে শুরু হয়ে যাবে তুমুল ঝগড়া, তাদের মধ্যে হয়ে যাবে বিচ্ছেদ। তবে এটি কারোর জায়েজ সম্পর্ককে নষ্ট করার জন্য করতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত গোনা হবে, আর এর জন্য আমি কিন্তু দায়ী হব না। মনে রাখবেন, আল্লাহ বলে একজন আছেন, পাপ কিন্তু বাপকেও ছাড়বে না। যাদের অবৈধ প্রেম ভালোবাসা রয়েছে তাদের আপনি বিচ্ছেদ করতে পারেন এই চারটি তাবিজের মধ্যে হতে কোনো একটি প্রয়োগ করে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখে নিলেই শিখে যেতে পারবেন এই বিচ্ছেদ করার তাবিজ এবং টোটকাটি। চলুন মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই চারটি তাবিজ একটা একটা করে আপনাদেরকে আমি এখন বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখুন। এক নাম্বার তাবিজ, আপনি একটা নতুন ছোট্ট মাটির হাঁড়ি কিনবেন ঢাকনা সহ। ঢাকনা সহ একটা নতুন মাটির হাঁড়ি কিনে নিয়ে এসে আপনি অজু করে পাক সাফ অবস্থায় একটা জায়নামাজ বিছিয়ে বসবেন কেবলা মুখ হয়ে, এবং আপনার সামনে ওই ঢাকনা দেওয়া নতুন মাটির হাঁড়িটিকে রাখবেন আর পড়তে শুরু করে দেবেন সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পড়তে পড়তে যখন মুবিন শব্দটা আসবে, ওই জায়গাতে আপনি একটু থেমে গিয়ে যাদের দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম উল্লেখ করে ওই ছোট্ট মাটির হাঁড়িটির ঢাকনাটা খুলে সজোরে এইভাবে একটা ফু মারবেন। এইভাবে সূরা ইয়াসিনের ভিতরে যত জায়গাতে মুবিন রয়েছে তত জায়গাতে এইভাবে নামগুলো উল্লেখ করে আপনি ফু মারবেন। এইভাবে যখন সূরা ইয়াসিনটি আপনার সম্পূর্ণ পড়া শেষ হয়ে যাবে, তখন ঢাকনাটিকে আপনি লাগিয়ে দিন এবং আটাকে আপনি একটু সেনে তার চতুর্দিকে লাগিয়ে দিন, ফাঁকগুলোকে বুঝিয়ে দিন। ফাঁকগুলোকে বুঝিয়ে দেওয়ার পরে যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাইছেন তাদের দুজনের মধ্যে থেকে কোনো একজনের সামনে ওই ঢাকনা লাগানো মাটির হাঁড়িটিকে আপনি ঠুকে ভেঙে দিলেই তাদের দুজনের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে তুমুল ঝগড়া, তাদের দুজনের মধ্যে হয়ে যাবে বিচ্ছেদ। বিচ্ছেদ করার দুই নম্বর তাবিজ, এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা নকশা দেখতে পেয়ে গেছেন। বাঁ দিকে রয়েছে সূরা কাউসারের নকশা, ডান দিকে রয়েছে ফায়ের একটা নকশা। এই নকশা দুইটিকে একটা সাদা কাগজে জাফরানের কালি দিয়ে লিখবেন এবং যাদের আপনি বিচ্ছেদ করাতে চাইছেন নিচে তাদের নাম, তাদের বাবা মায়ের নাম সহ লিখে পানিতে গুলে দুজনের মধ্যে একজনকে পান করিয়ে দিলেই তাদের মধ্যে শুরু হয়ে যাবে তুমুল ঝগড়া এবং তাদের মধ্যে হয়ে যাবে বিচ্ছেদ। তিন নম্বর তাবিজ, এতক্ষণে আরও একটা তাবিজের নকশা আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। এই নকশাটিকে আপনি যে কোনো কালিতে লিখে একটা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাইছেন তাদের পরিহিত কাপড়ের কিছু অংশ নিয়ে এই তাবিজটিকে বেঁধে আপনি একটা গেঁট লাগিয়ে একটা কাঁটাযুক্ত গাছের ডালে আপনি বেঁধে দিলেই তাদের মধ্যে শুরু হয়ে যাবে বিচ্ছেদ ঝগড়া। বিচ্ছেদ করার চার নম্বর তাবিজ, এতক্ষণে আরও একটা নকশা আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। নকশাটিকে দুই রকমভাবে আপনাকে লিখতে হবে। একটা সবুজ গাছের টাটকা এবং নিখুঁত পাতার মধ্যে এই নকশাটিকে লিখবেন, আর একটা নকশা লিখবেন যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাইছেন তাদের ব্যবহৃত কাপড়ের মধ্যে। যখন আপনার এই নকশা দুইটি, একটা সবুজ গাছের পাতাতে এবং একটা তাদের ব্যবহৃত কাপড়ে লেখা হয়ে যাবে, ওই তাবিজের নিচে তাদের নাম এবং তাদের বাবার নাম, এক কথায় যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাইছেন তাদের নাম সহ তাদের বাবা মায়ের নাম লিখে আপনি কবরস্থানে গিয়ে দুইটা পুরাতন কবরের মধ্যবর্তী জায়গাতে পুঁতে দেবেন। দুইটা তাবিজকে দুইটা আলাদা আলাদা দুটি কবরের মধ্যবর্তী স্থানে আপনি পুঁতে দিয়ে চলে আসুন, দেখবেন তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যাবে, হয়ে যাবে তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ। তবে এই তাবিজ লেখার নির্দিষ্ট একটা সময়, দিন, ক্ষণ রয়েছে, একটা নিয়ম রয়েছে, ওই নিয়মেই আপনাকে এই তাবিজগুলোকে লিখতে হবে। কোন সময়ে কোন তাবিজ লিখতে হয় এ বিষয়ে আমার এই ভিডিওটি আপনারা দেখে নেন, কিভাবে কোন নিয়মে তাবিজ লিখতে হয়। এই ভিডিওটি দেখে দেখে আপনারা তাবিজ লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শেষে আবারও বলি, কারোর জায়েজ সম্পর্ককে নষ্ট করার জন্য এই তাবিজ প্রয়োগ করতে যাবেন না, শক্ত গোনা হবে, আর সেই গোনাহের জন্য আমি কিন্তু দায়ী হব না।